মধুচক্র করতে এসে স্বামীর কাছে হাতে নাতে পাকড়াও এক বিবাহিত মহিলা। ঘটনাটি ঘটেছে কোচবিহার ভবানীগঞ্জ বাজার সংলগ্ন মিনাকুমারী এলাকার এক হোটেলে। জানা যায়, দীর্ঘদিন ধরে স্বামীর অজান্তেই ওই পুরুষের সাথে সম্পর্ক ছিল তার। এরপরে দীর্ঘদিন ধরে চুপি সারে প্রেম করলেও আজ অর্থাৎ বুধবার কোচবিহারের একটি হোটেলে সহবাস করতে হাতে নাতে ধরে ফেলে তার স্বামী। আর এ নিয়েই তুমুল গন্ডগোল বাজে। ঘটনার জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছয় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। এরপর ওই মহিলা ও মহিলার সাথে সম্পর্কে জড়িত যুবককে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে ঠিক কি জানাচ্ছেন হোটেল কর্তৃপক্ষ ও মহিলার পরিবার পরিজনেরা শুনে নেব।
কি হয়েছিল বিষয়টা?
আসল ঘটনা হলো, আমি বাড়িতেই ছিলাম, আমার ম্যানেজার আমাকে ফোন করলো যে হোটেলে ভিড় হয়েছে, যে একটু কে কার স্বামী তার মিসেসকে একজন লোক নিয়ে এসছে। তা আমি আসলাম, এসে তাদেরকে নাম জিজ্ঞেস করলাম। তা আমার তো I card আমার মোবাইলে আছে, I card দিয়ে তারা রুম নিয়েছিল। I card আমি দেখিয়ে দিচ্ছি, এখানে I card দেওয়া আছে আমার হোটেলে। আমি এখন তো হোটেলে I card দিয়ে রুম দেওয়া হয়, I card ছাড়া আমি হোটেলে অ্যালাউ করি না। তা ওদের বাড়ির লোক এসেছিলো, তারপরে সেই বাড়ির লোকের কাছ থেকে আমার নাম জেনে সেই বাড়ির লোকের হাতে আমি দুজনকে উঠিয়ে দিলাম। পুলিশ আসলো, পুলিশের হাতে তাদেরকে তুলে দিলাম।
কবে এসেছিল তারা এখানে?
তারা আজকে এসেছিলো, সাড়ে বারোটা নাগাদ তারা এসেছিলো। তখন আমি হোটেলে বসেছিলাম, যখন আমার সামনে ঢুকেছে তখন তো আমার জানা সম্ভব না যে কার কী, কার রিলেশন, কার সাথে কী ব্যাপার। I card দিয়েছে, আমি রুম দিয়েছি। তো যদি কোনো ভুল বার্তা এরকম হয়ে থাকে, ফেসবুকে আমিও দেখলাম যে এরকম ভুল বার্তা হয়েছে বা কোনো কিছু মধুচক্র হচ্ছে, কিন্তু আমার হোটেলে কোনো মধুচক্র হচ্ছে এরকম কারবার আমরা করি না। আমি নিজে ভদ্রঘরের ছেলে, আমার এই হোটেলের একটা নাম আছে, আমার এরকম ব্যবসা কোনোদিনও করি না।
মানে একদম বৈধ কাগজ দেখে
বৈধ কাগজ দেখিয়ে তারা হোটেলে এসেছিলো এবং আমি থানাতেও ফোন করেছিলাম, থানার থেকে এসে ওরাও থানাতে ফোন করেছিল, আমি থানাতে অফিসারের হাতে, ডিউটি অফিসারে তুলে দিয়েছি দুজনকে।
দাদা, এরপরে কি আরো সতর্ক নেওয়া হবে?
অবশ্যই সতর্কতা তো আমার থাকেই, আমি ম্যানেজারকেও আমার বলা থাকে উইদাউট I card আমার হোটেলে কোনো এন্ট্রি হবে না, এবং আঠেরো বছর ঊর্ধ্বে যদি হয় তাও আমার I card লাগবে, আর I card must, I card ছাড়া আমার হোটেলে এন্ট্রি হবে না। আমার নাম সুমিত দত্ত।
এখন হোটেলের ভিতরে কি হয়েছে সেটা তো বলা বড় মুশকিল। আমাদের দুই চারটে ছেলে টাউনে আসছে, আসার পরে কী রকম এখন ওর সঙ্গে মেয়েটার সঙ্গে চেনা পরিচিত, মানে গ্রামে দেখা হয় যে অমুকের বউ, ওই হিসাবে তোমার সাগরদিঘির পারে মেয়েটা দেখা হয় একটা ছেলের সঙ্গে। যখন এই দুই চারটে ছেলে ওই মেয়েটার মেয়েটাকে ফলো করে যে এটা তো ওইখানকার ওই ওই ছেলেটার বউ। তো ওখান থেকে আসার পরে মেয়েটা পিছে করে করে অটো টোটোতে পিছে করে করে, হ্যাঁ, এখন হোটেলটার কী নাম সেটা জানি না, হ্যাঁ হ্যাঁ টুরিস্ট হোটেল, ওইখানে যে ছেলে মেয়ে দুটো ঢোকে। এখন ঢোকার পরে ওই দুই তিনটা ছেলে ওখানে ছিল। তারপরে ওখান থেকে ওরা যোগাযোগ করতেছে বাড়িতে ওর স্বামীকে যোগাযোগ করে পরে ও স্বামী কয়েকটা লোকজন নিয়ে আসছে। আসার পরে হোটেলের মালিকের সঙ্গে যোগাযোগ করে, হ্যাঁ, এখন ছেলে মেয়ে একটা ওখানে বাইর করলে পাবলিক যদি বাইসে ধরে অনেক মারামারি করবে। তখন কি করলো, থানায় যোগাযোগ করে থানায় নিয়ে চলে আসলো। এখন থানায় গাড়ি ওরা মেয়ের পক্ষে গার্জিয়ান আসে নাই, ছেলের পক্ষে আসছে, ছেলেরা আসছে।
কি মনে হচ্ছে, এর অবৈধ কোনো সম্পর্ক রয়েছে?
এখন অবৈধ তো সম্পর্ক রয়েছে, অন্য ছেলে নিয়ে যখন একটা হোস্টেলে ঢুকবে তো নিশ্চয়ই অবৈধ হবে।
কোন জায়গার ঘটনা? আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের ছোট ললঙ্গি বাড়ি, পাটছাড়া গ্রাম, ছোট ললঙ্গি বাড়ি, হ্যাঁ, জিপি পাটছাড়া।
আপনার নাম?
মনিরুল হোসেন।
আপনি ওখানকার, আপনি গ্রামের কি হন?
আমরা আমরা পঞ্চায়েত।